আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? আল্লাহর রহমতে আমিও ভালোই আছি। তো আজকে আমি এই মুরগির মাংস রান্না করা দেখাবো। এখানে আগে আমি সব মশলা দিয়ে মাখায় রাখবো। একটা পেঁয়াজ, মরিচ, দুই তিনটে মরিচ দিছি, পেঁয়াজ দিছি, একটু আদা রসুন বাটা দেব, জিরার গুঁড়ি দেব, একটু মরিচ বাটা দেব, লবণ দেব। তারপরে একটু হলুদের গুঁড়ি দেব, সরষের তেল দেব, সয়াবিনের তেল দেব, অল্প করে দিলাম, পরে আবার আমি দেব। লবণ দিলাম। সব কিছুই এইভাবে দিয়ে আমি ভালো করে মাখাই দেব। এখানে বড় একটা মুরগি নিছিলাম, অর্ধেকটা এখানে নিয়ে নিছি, এতটা লাগবে না। এভাবে আমি ভালো করে মাখায়া আধা ঘন্টা রেখে দেব। যাতে নুন ঝালটা এর ভিতরে ভালোভাবে ঢুকে, ময় মশলাটা ভালোভাবে যাতে মজে। এটা আমি এইভাবে মাখায় রাখলাম, পরে আমি দেখাবো। তো চলে আসলাম রান্নার কাজে। তেল দিয়ে দেবো আমি। এখানে বড় এলাচ আছে, ছোট এলাচ, দারচিনি, তেজপাতা, সব মশলা গোটাগুলো আমি এখানে দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজটা দিয়ে দিলাম।
এটা আমি একদম লাল করে ভেজে নেব, ভেজে তারপরে মাংসটা দেব এই তেলে পারে। আমার পেঁয়াজ লাল লাল হয়ে ভেজে নিলাম। এখন আমি এই মাংসটা দিয়ে দেব, মাখায় রাখা সেই মাংসটা দিয়ে দেব। এখন আমি ঢেকে দেবো। এখন আমি ঢাকনাটা খুলে দেখবো। আমি অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। এভাবে আমি ভালো করে আস্তে আস্তে করে কষিয়ে নেব। চাপা দিলাম। এখন এখন একটু ঢেকে রাখি, দেখি কি অবস্থা। আমি অফ ক্যামেরায় বারবার করে লাড়া দিয়ে যাচ্ছিলাম, নয়তো নিচে লেগে যায়। আমার কষানো হয়ে গেছে মাংসটা। আমি এখন পানি দিয়ে দেব। একটু গরম পানি দিয়ে দিই।
এইভাবে পাঁচ মিনিট থাক, পরে আমি আবার আসবো। চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর একটু ভেজে রাখা শুকনো গরম মশলা জিরে একসাথে করে আমি ভেজে রাখছিলাম, সেটা সামান্য একটু দিয়ে দেব। হয়ে গেছে আমার মুরগির মাংস রান্না হয়ে গেছে। আমি এখন ঢেলে দেখাবো। হয়ে গেল আমার মুরগির মাংসর রেসিপি। মুরগির মাংস ঝোল করছি। এইভাবে আপনারা বাসায় রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।